তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছো এবং যারা মেজর পেপার হিসাবে এডুকেশন সাবজেক্টে নিয়েছো, তোমাদের জন্য শেষ মুহূর্তের সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে এডুকেশন মেজর ওয়ান শিক্ষাগত দর্শন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো তোমাদের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথমে এখান থেকে যে দশ নম্বর প্রশ্নগুলি তোমরা করবে সেগুলি হলো, এক, বাস্তববাদের মূল নীতিগুলি কি তা উল্লেখ করো এবং শিক্ষাক্ষেত্রে বাস্তববাদের অবদান বা গুরুত্ব লেখো। দ্বিতীয় প্রশ্ন, প্রকৃতিবাদ কি? প্রকৃতিবাদের মূল নীতি বা বৈশিষ্ট্য উল্লেখ করো এবং শিক্ষাক্ষেত্রে প্রকৃতিবাদের অবদান বা গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, আধুনিক শিক্ষাক্ষেত্রে জন ডিউই এর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষা পদ্ধতি হিসাবে মাদাম মারিয়া মন্তেশ্বরীর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষায় গণতন্ত্রের ধারণা জরুরি কেন? গণতান্ত্রিক শিক্ষার জন্য কিছু প্রস্তাব উল্লেখ করো। পরের প্রশ্ন, ভিন্ন শ্রেণীর মানুষের ক্ষমতায়নে শিক্ষার অবদান বা গুরুত্ব লেখো। এবার চলো এখান থেকে তোমরা একটি অতিরিক্ত প্রশ্ন করে রেখো। প্রশ্নটি হলো, শিক্ষাক্ষেত্রে কিন্ডারগার্টেন পদ্ধতি এবং মন্তেশ্বরী পদ্ধতির মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। কেমন? এবার চলো এখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, জন ডিউই এর শিক্ষা পদ্ধতি আলোচনা করো, অথবা তোমাদের এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, শিক্ষাক্ষেত্রে সমস্যামূলক পদ্ধতিটি সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, বিদ্যালয় সম্পর্কে জন ডিউই এর ধারণা আলোচনা করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিকতা বোধের জন্য শিক্ষা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, বর্তমানে শান্তির জন্য শিক্ষার ধারণাটি জরুরি কেন? অথবা তোমাদের প্রশ্নটি এভাবেও আসতে পারে, শান্তি শিক্ষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি? পরের প্রশ্ন, জাতীয় সংহতি কি? জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ফ্রয়েবেলের কিন্ডারগার্টেন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শৃঙ্খলা সম্পর্কে রুশোর ধারণাটি আলোচনা করো।
এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো, আশা করি এখান থেকেই তোমরা প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তী সময় যখন আমি এইরকম কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করব তখন যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।